সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারই আসলে ব্রুকলি, ফুলকপি, তারপর বাঁধাকপি প্রত্যেকটা গাছ বাজার থেকে কিনে এনে লাগাই। এবার চিন্তা করলাম নিজে গাছ করি, সেই গাছ থেকে বাগানে সবজি লাগাবো। তাই ব্রুকলি গাছটা অবশ্য বিচিটা ফেলে দিয়েছি, মাটিতে পুঁতে ফেলেছি যাতে চারা বের হয়। সে সাথে ভুলে গিয়েছি আসলে ভিডিও করার জন্য। এখন করব বাঁধাকপি বিচি ফেলবো আর শালগমের এই ফুলকপি বিচি ফেলবো। সেই সাথে দেখাচ্ছি আপনাদের কিভাবে মাটিটা তৈরি করছি। এখানে এনেছি বাগান থেকে মাটি, তারপরে এনেছি শুকনো গোবর, একদম শুকনো গোবর। এটাকে গুঁড়ো করে নিয়েছি। মাটি আর গোবর একসাথে মিক্স করেছি। মিক্স করে এখানে ফেলেছি ব্রোকলির বিচি ফেলেছি এখন, এবং সেটা ঢাকনা দিয়ে রেখেছি। বিচি ফেলার সময় আসলে ভুলে গিয়েছিলাম ভিডিও করতে, এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন ফেলবো ফুলকপির বিচি এবং বাঁধাকপির বিচি, সব বিচি, মূলা বিচি। কখনো আসলে এই বিচি কিনে করি নাই, গাছ বাজার থেকে গাছ কিনে বাগানে লাগিয়ে দিয়েছি। এবার দেখলাম কখনো আসলে ব্রোকলি বিচি, ফুলকপি বিচি এবং বাঁধাকপি বিচি দেখি নাই অবশ্য। আর এবার দেখলাম একদম মূলো বিচির মতোই, আপনার রাই শাকের বিচি যেরকম সেম একই রকম বিচি দেখলাম। আপনাদেরকে দেখাবো, দেখুন কিভাবে মাটি তৈরি করলাম এবং সেখানে বাঁধাকপির বিচি এবং ফুলকপির বিচি ফেলবো। ব্রোকলির বিচি ফেলে দিয়েছি এবং ঢাকনা দিয়ে রেখে দিয়েছি 2-3 দিনের জন্য। গাছ উঠলে আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। দেখুন এখন সঙ্গে থাকুন। এই যে আমার মাটি তৈরি করে রেখেছি, শুকনো গোবর এবং জমি থেকে আনা মাটি একসাথে মিক্স করেছি, গুঁড়া করে ফেলেছি, একদম গুঁড়া গুঁড়া ঝুরঝুরে করেছি। দেখুন এখানে ফেলবো এখন বাঁধাকপি বিচি। এটা হলো বাঁধাকপি বিচি, একদম আপনার রাইশাকের বিচির মতো। দেখুন এটা এখন এই মাটি তৈরি করে রেখেছি, সেখানে ফেলে দিব ঝুরঝুরে মাটির মধ্যে। এই যে দেখুন ফেলছি বাঁধাকপি বিচি, ফেলে একটু পানি দিয়ে রাখবো। পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 2-3 দিনের জন্য। তারপর এখান থেকে চারা গজিয়ে উঠবে, সেটা বাগানের মাটি রেডি করে সেখানে লাগাবো। অবশ্য 15 দিন লাগবে, 15-20 দিন লাগবে চারা বড় হতে। এর মধ্যে আমি মাটিটা তৈরি করব বাগানে এবং সেখানে এই বাঁধাকপির বিচি, ফুলকপির বিচি এবং ব্রোকলি থেকে যে গাছ বের হবে সেগুলো বড় হলে সেগুলো উঠিয়ে নিয়ে গিয়ে ওই বাগানে তৈরি করব, রোপণ করব। এটা ফেলছি আপনার বাঁধাকপির বিচি, একদম মূলা বিচির মতো। দেখুন, রাই শাকের বিচি, মূলা বিচি সেম একই রকম। ফেলে দিলাম। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে উপর আর একটু মাটি দিব। দেখুন, আমি উপরে একটু পানি ছিটিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভিজিয়ে দিব যাতে বিচিটা স্যাঁতস্যাঁতের মধ্যে অঙ্কুর বের হয়ে চারা হয়ে ওঠে। এবার প্রত্যেকটা গাছই বিচি থেকে করছি, কারণ বাজার থেকে কিনে এনে গতবার অনেক গাছ লাগিয়েছিলাম কিন্তু তেমন একটা হয়নি। সেই জন্য এবার প্যাকেট বিচি কিনে এনে চারা করে সেইটার দিকেই বাগানে রোপণ করব। এটা ফেললাম আপনার বাঁধাকপি বিচি। এখানে উপরে আর একটু মাটি ছিটে দেব যাতে বিচিগুলো মাটির নিচে থাকে। একটু মাটি ছিটে দেব, শুকনো মাটি, ঝুরঝুরে মাটি। আসলে নিজে গাছ করতে পারলে গাছটা মজবুত হয় এবং স্ট্রংলি সেটা বাগানে রোপণ করলে সেই গাছ থেকেই ফল পাওয়া যায়। এই জন্য এবার বিচি এনে গাছ করছি। সব গাছে মরিচ গাছ করলাম, টমেটো গাছ করলাম, তারপর এখন ক্যাপসিকামের গাছ করেছি, এখন করছি বাঁধাকপি, ফুলকপি এবং ব্রোকলির গাছ। এটা এখন ঢাকনা দিয়ে রেখে দিব 3 দিনের জন্য। ফেলার জন্য মাটি কিভাবে তৈরি করছি দেখুন। প্রথমে শুকনো গোবরটাকে ঝুরঝুরে করে নেব এবং সেই সাথে মাটি কিনে আনা সেই মাটিটা মিক্স করব। একদম ঝুরঝুরে করে ফেলতে হবে গোবরটাকে। ফুলকপি বিচি দেখুন, একদম মূলা বিচির মতো, রাই শাকের বিচির মতো। এখন একটা প্যাকেট নিয়েছি, সেখানে আপনার ঝুরঝুর করে গোবরগুলো দিব এবং প্রথমে দিয়ে দিব মাটি, সেই সাথে মিক্স করব গোবর। ঝুরঝুরে মাটি দিলাম, ঝুরঝুরে মাটি কিনে নিলাম, একদম ঝুরঝুরে মাটি, বিলের মাটি, এটা কিনে আসা মাটি। সেই সাথে আমি গোবর মিক্স করলাম, গুঁড়া করা গোবরটা দিয়ে মাটি ও গোবর একসাথে মিক্স করে ফেলবো।
যে কোনো বীজ রোপণ করার জন্য আসলে ঝুরঝুরে মাটি লাগবে। দেখুন মাটি তৈরি করলাম। যে কোনো মাটি হলে হবে না, বা জমি থেকে আনা বা নার্সারি থেকে কিনে আনা মাটি হলে ওটা ভালো হয়। ওটা বিচি চারা গজানোর জন্য ওটা খুবই দরকার। এই এখন ফেলছি ফুলকপি বিচিটা ফেলে দিচ্ছি। এবং বিচিটা ফেলে দিলাম, ফুলকপি বিচিটা। এখন পানি দিয়ে দিব, উপরে পানি ছিটকে দিব, তারপর বালির একটা প্রলেপ দিয়ে দেব। আজকে ভিডিওটা হলো ব্রুকলি, ফুলকপি এবং বাঁধাকপি বিচি কিভাবে লাগাতে হয়, কিভাবে বিচি থেকে চারা গজানোর প্রক্রিয়াটা, পদ্ধতিটা ভিডিও করে দেখালাম। এরপর চারা যখন উঠবে, গাছ যখন বের হবে, তখন একসাথে ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করব, আপনারা দেখবেন। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বা বিচি থেকে যে কীভাবে চারা করা হয় সে প্রক্রিয়াটাই আপনাদের দেখিয়ে দিলাম। ঝুরঝুরে মাটি লাগবে এবং গোবর, শুকনো গোবর লাগে, এসব মিক্স করে ছাই, তারপর কম্পোস্ট, অনেকে কম্পোস্ট সার মাটি ইউজ করেন, ব্যবহার করেন, সেটাও করতে পারেন। মোট কথা আপনার ঝুরঝুরে মাটি লাগবে, সেটা কম্পোস্ট মাটি হোক, আপনার কোকোপিট হোক, আর এ ধরনের বিলের নার্সারি থেকে কিনে আনা মাটি হোক, সেটা দিয়ে আপনারা এই বিচিগুলো থেকে গাছ করতে পারবেন। বিচি ফেলার পর একটু উপরে পানি দিয়ে দিয়েছি, একটু বালি দিয়ে একটা চাপা দিয়েছি। এই যে এখন এটা একটা প্লাস্টিক দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখুন একটা প্লাস্টিক দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। 2-3 দিন পরেই দেখবেন চারা গজিয়ে উঠবে। এরপর আপনাদের দেখাবো কিভাবে চারা বের হলো। একদম ইজি প্রক্রিয়া, আপনি বাসায় যে কোনো গাছ বীজ থেকে গাছ করতে পারেন এবং সেই গাছটা সুন্দর একটা টবে লাগালে, যত্ন সহকারে বড় করলে এটা ফুল দেবে এবং ফল দেবে।
3 দিন পর আপনাদেরকে দেখাবো। চারা গজানোর জন্য মিনিমাম 3টা দিন লাগে, 3-4 দিন লাগে। কীভাবে চারা বের হয়েছে সেটা দেখাবো।